আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো তাহেরপুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় রানাঘাট কৃষ্ণনগর রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে তাহেরপুর স্টেশনের দূরত্ব চুরাশি কিলোমিটার। তাহেরপুর স্টেশনের কোড হল টি এইচ পি। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো পাঁচ সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো পঁয়ষট্টি সালে। কৃষ্ণনগর স্টেশনের দিকে যেতে তাহেরপুর স্টেশনের পরবর্তী স্টেশন হল বাদকুল্লা। শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হল বীরনগর। কারা কারা প্রথমবার এই তাহেরপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। তাহেরপুরের নামকরণ করা হয়েছে নির্দিষ্ট পাঠান জাতের তাহির খানের নামে। স্টেশনটি বেশ ফাঁকা ফাঁকাই ছিল, হতে পারে সকালবেলা, তার জন্য হয়তো এমন ফাঁকা ছিল। স্টেশনের চারপাশটা ছোট বড় গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছিল দেখতে। স্টেশনের তথ্য আর বিবরণ যেটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। তাহলে এবার স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
Taherpur station, Taherpur.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।